Roll number one, yes sir. Roll number hundred, yes sir. অতঃপর শেষবারের মতো বন্ধ হলো হাজিরা খাতাটা। খাতাটা পড়ে থাকবে হয়তো স্কুলের কোনো এক কোণে, কিন্তু ধুলো জমা ওই পাতাগুলোতে জমে থাকবে পাঁচটি বছরের মায়াজালে আবদ্ধ কিছু মানুষের নাম, কিছু মুহূর্ত আর জীবনের উষ্ণতম স্মৃতিগুলো। কোনো একদিন এভাবেই শেষ হয়ে যাবে আমাদের স্কুল জীবন।
পরীক্ষায় যে একশোর মধ্যে নব্বই, নিরানব্বই, আটানব্বই পাবে সে সবার কাছেই ভালো, আর যে একশোর মধ্যে কুড়ি তিরিশ পাবে সে সবার কাছে ফালতু, বেকার। স্যার আইজাক নিউটন তো তিরিশের বেশি নাম্বারই পায়নি, হামেশাই ফেল হয়েছে, পাশই হয়নি। স্কুল থেকে তাড়িয়ে দিয়েছিল তাকে, যে এ পড়ার যোগ্যই না। যখন স্কুল থেকে তাড়িয়ে দিয়েছিল স্যার আইজাক নিউটনকে, তখন তার ব্রেন খুলে গেল। হঠাৎ সে গাছ থেকে একটি আপেল পড়তে দেখে এবং মাধ্যাকর্ষণ সূত্রের সিদ্ধান্ত দেয়। যে স্কুলে ফেল হতো আজ সবাই তার নামে পিএইচডি করে, তার গুণগান করে। পাশ আর ফেলের সাথে কারোর জীবনে কোনো যায় আসে না। তুমি যদি আইনস্টাইনের গল্প পড়ো, তাহলে আইনস্টাইন তো ক্লাস নাইনের বেশি পড়তে।